মেয়েকে স্কুলে দিয়ে বাসায় ফিরে আসলাম। এখন আমি যে কত কাজ করি কেউই জানে না। দেখেন এই যে এসে আমার বেলকনিতে আমি চলে আসলাম, কারণ আমার বেলকনিটা না আমার অনেক বেশি পছন্দ। এই যে আমার গাছগুলি, এই গাছগুলি না দেখলে আমার ভালোই লাগে না। এই যে আমার গোলাপ গাছ, এগুলি আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। দেখেন এই যে আমার এখানে পর্তুলিকা ফুল আছে, এই যে। তো এগুলি আমার অনেক বেশি পছন্দের একটা জায়গা বেলকনিতে এসে দাঁড়াতে। আর এই মরিচ গাছটা কেন জানি একটু হচ্ছে না, এটা আমার খুব ভালো লাগে। প্রতিদিন একটু ব্যালকনিতে আসবো, দাঁড়াবো একটু রোদ্রের মধ্যে, এটা আমার ভীষণ ভালো লাগে। এই যে রোদ্রে যে ছায়াটা মুখে পড়তেছেন, এটা ভীষণ ভালো লাগে, ভীষণ। এই যে দেখেন কীরকম রোদ্রের একটা ছায়া, রৌদ্র, এটা আমার অনেক বেশি ভালো লাগে। এই দৃশ্যটা দেখার জন্য আমি বারান্দায় আসছি, অনেক বেশি ভালো লাগে। এটা চারিদিকে রৌদ্র, আর এই যে এদিকে আমি, অনেক বেশি ভালো লাগে।
আলোছায়ার খেলায় শীতের এই রৌদ্রময় সকালে যদি এরকম গরম গরম মালাই চা এক কাপ খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে এসে চুলায় বসিয়ে দিলাম একদম মালাই চা বানানোর জন্য। তো এখানে অনেকটা দুধ ছিল, বেশ 3 পা যেটা আমরা বলি হাফ লিটারের উপরে। তো 3 পা দুধ আমি একদম গাঢ় করে জাল দিয়ে এখানে আমি পাতি দিয়ে দিয়েছি, দিয়ে একদমই ছেঁকে দিয়েছি। তো এটা হচ্ছে মালাই চা। এটা গরম খেতে ভালো লাগে না, মানে শীতের সিজনে এই চাটা দিয়ে রুটি পরোটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। যেহেতু আমি একদমই চা লাভার না, কিন্তু শীতের সিজনেও এরকম চা হলে কিন্তু আমি বেশ আরামায়েশ করে খেতে পারি। তো যাই হোক, নাস্তা খাওয়ার পর্ব শেষ। চা নাস্তা খেয়ে রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব একটু অন্যরকম করে, মানে পুঁটি মাছের শুটকি দিয়ে এই যে পুঁই শাকের বিচি সহ একদম আলু দিয়ে ভাজা ভাজা করব। এটা না অনেক মজা হয়, অনেক দিন হয় এরকম খাই না। হঠাৎ মনে হলো যে পুঁটি মাছের শুটকি দিয়ে এভাবে রান্না করে খাবো। তো যেই কথা সেই কাজ, খাবো মানে আজই রান্না করতে হবে। ব্যালকনিতে বেশ বড় একটা পুঁইশাক গাছ ছিল, সেটা উঠিয়ে নিলাম। আর সেই পুঁইশাকের যত বিচি পাতা শাক মানে যা আছে সব কিছু দিয়ে আজকে রান্না করতেছি। তো আমি এই পর্যায়ে এসে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ রান্নাটা প্রায় হয়ে আসছে, একদমই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোল রাখবো না, একদম ভাজা ভাজা করে নিলাম। আর এদিকে এই যে ফুলকপি, টমেটো, আলু দিয়ে রুই মাছ রান্না করব, সেটাও সুন্দর করে কষিয়ে নিলাম। আর এখন কষিয়ে আমি ঝোলটাও অ্যাড করে দিলাম। তো আজ যা রান্না করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু বিকেলের নাস্তায় বাপা পিঠাও তৈরি করেছিলাম, সেই রেসিপিগুলি যদিও শেয়ার না করি, তো আমি আজকে কিভাবে বাপা পিঠা বানালাম সেটা আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখানে আমি তরকারিটা রান্না প্রায় হয়ে গেছে, কারণ মাছগুলিও দিয়ে দিয়েছি। তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতে তরকারি টেস্ট বাড়ানোর মানে মূল উপাদান হচ্ছে ধনিয়া পাতা। এটা না দিলে শীতের তরকারি কোনো টেস্টই হয় না। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে এই যে বাপা পিঠা বানালাম। শীত যদিও ওইরকম না পড়ে নাই, তারপরেও কেন জানি আমার ছেলের বাপা পিঠা খেতে পছন্দ, তো সে বলেনি, আমি নিজ থেকেই বাপা পিঠা তৈরি করে দিলাম, একদমই লাল লাল গুড় দিয়ে ভরপুর করে, কারণ সে গুড় আর মানে পিঠাতে যদি ভরপুর থাকে সে অনেক বেশি পছন্দ করে খায়। তো শীতই বেশি মজা, যদিও ওইরকম শীত এখনও পড়ে নাই, অপেক্ষায় আছি, কারণ আজও গরম লাগছে, সকালবেলা একটু হালকা শীত লাগে, আর সারাদিন তো শুধু গরমই লাগে। তো যাই হোক, বাপা পিঠা বানানোগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।